দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্টটা মোবাইল দিয়ে দেখুন। তো কিভাবে দেখবেন এই ভিডিওতে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটুকু দেখুন, কথা বাড়াবো না। আর নেটওয়ার্ক সার্ভার ডাউন প্রবলেম ছাড়াই আপনারা দেখতে পারবেন। তো আমরা কথা বাড়াবো না, আমি স্ক্রিনটা অন করতেছি। তো চলে যাবেন হচ্ছে গুগলে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা সাইটে যেতে পারবেন। আমি যেই সাইটের মাধ্যমে করে দেখাবো ওই সাইটের মাধ্যমে যদি আপনারা এই রেজাল্টটা চেক করেন তাহলে একদম কোনো রকম সার্ভার সমস্যা ছাড়া এক সেকেন্ডে চলে আসবে। তো আমরা এখানে লিখবো হচ্ছে S S C S S C tech Shanto, ঠিক আছে? এটা আমরা লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করলেই এখানে আপনারা দেখতে পারতেছেন দ্বিতীয় লিঙ্কটা অথবা প্রথম লিঙ্কটা চলে আসবে। আমরা দ্বিতীয় লিঙ্কটাতে ক্লিক করব। দ্বিতীয় লিঙ্কে এখানে বলা আছে এসএসসি রেজাল্ট চেক করুন সার্ভার সমস্যা ছাড়াই, ঠিক আছে? আমরা এটাতে জাস্ট একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা নিচের দিকে যাব, একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখানে আপনারা দেখতে পারতেছেন যে প্রথম লিঙ্কটা আছে নিচের দিকে, এই লিঙ্কটাতে আমরা জাস্ট ক্লিক করবো, ঠিক আছে? Education board result government dot dot B D আর কি, এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এই যে সাইটটা চলে আসলো, এই সাইটে আমরা যে কাজটি করব, আপনারা আপনাদের যে বাকি ইনফরমেশনগুলি আছে এগুলি দিয়ে দিবেন। তো এখানে আমরা এসএসসি দিয়ে দেবো, এসএসসি দাখিল, তারপরে ইয়ার দিয়ে দেবো দু হাজার চব্বিশ। আপনাদের দু হাজার চব্বিশে যেহেতু দেখবেন দু হাজার চব্বিশ দিয়ে দিবেন। আমি এখানে দু হাজার উনিশ দিলাম কারণ আমি উনিশে দেখবো। তারপরে বোর্ড সিলেক্ট করবেন, বোর্ড হচ্ছে ঢাকা দিবেন বা আপনার যে বোর্ড ওই বোর্ডটা দিবেন, ঠিক আছে? তো আমি আমার বোর্ডটা হচ্ছে ঢাকার, এটা আমি দিয়ে দিলাম। তারপর রোল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিচ্ছি আর রোল নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো রোল নাম্বার দিয়ে দিলাম। এরপর আমাদের যেই কাজটি করতে হবে, ফাইভ প্লাস নাইন কত হয় এখানে আমরা এটা দিব। তো চোদ্দো হয়, আমি এখানে চোদ্দো সাবমিট করে দিলাম। এখন সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন এক সেকেন্ডও কিন্তু সময় নেয়নি, আমাদের রেজাল্টটা কিন্তু চোখের সামনে চলে আসলো। তো এই হলো রেজাল্ট, আপনারা আপনাদের রেজাল্টগুলি দেখতে পারতেছেন। তো এই ছিল মূলত ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে বা কোনো উপকারে লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম লিঙ্কটা এবং কি কমেন্ট সেকশনে প্রথম লিঙ্কটাতে ক্লিক করে আপনারা সরাসরি এই সাইটটিতে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।